আসসালামু আলাইকুম। যারা শুনতে পাচ্ছেন সবাইকে আমার সালাম। আশা করি ভালো আছেন। শুভ সকাল সবাইকে। তো আমি Dr.Mushfequr Rahman Khan Joy. আমি আসলে চিন্তা করলাম এবং আমাকে অনেক রুগীরা, রুগীর আত্মীয় স্বজন কিংবা সাধারণ মানুষ জিজ্ঞেস করে যে কিডনি রোগীদের কি সবজি খাওয়া উচিত, কিডনি রোগীদের কি ফলমূল খাওয়া উচিত, কিংবা কিডনি রোগীদের কি মানে মাংস খাওয়া যাবে কিনা, মাছ খাওয়া যাবে কিনা, দুধ খাওয়া যাবে কিনা, ডিম খাওয়া যাবে কিনা, এরকম অনেক কোশ্চেনই আসে। তো আমার কাছে মনে হলো এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে কিডনি রোগীদের সচেতন করা, যে তারা তাদের কীভাবে কি খাওয়া দাওয়া করা উচিত, কি করা উচিত। এই জন্য আজকে লাইভ করা। লাইভ করার আগে সবাইকে যেটা আমি অনুরোধ করব, যদি আপনারা বাসায় থাকেন কিংবা বাসায় না থাকতে পারেন, বাসায় গিয়ে খাতা কলম নিয়ে বসবেন। যারা জানেন তা তো ভালো, যারা জানেন না খাতা কলম নিয়ে লিখে ফেলবেন যে কি কি ফল আপনি খেতে পারবেন, কি কি ফল খেতে পারবেন না। এটা লিখে রাখলে আপনার কি হবে, আপনি পরবর্তীতে আপনার মনে থাকবে, না হলে মেমোরিতে তো সবকিছু মনে থাকে না যে কি কি ফল খাওয়া যাবে, কি কি ফল খাওয়া যাবে না। সেই ফলগুলো লিখে রেখে আপনি ওইভাবে করার চেষ্টা করবেন। যাই হোক, আমি প্রথমে শুরু করি। কিডনি রোগীদের আসলেও কম পটাশিয়ামযুক্ত খাবার খাওয়া উচিত। আসলেও কম পটাশিয়াম খাবার মানে সবজি কি কি আছে, যেমন লাউ, মিষ্টি কুমড়া, তারপরে করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল, বাঁধাকপি, ফুলকপি, শসা এই জাতীয়। এছাড়াও বেগুন আপনি খেতে পারেন মাঝারি ধরনের, মানে অল্প একটু বেগুন খেলেন। আর কম পটাশিয়ামযুক্ত ফল কি কি আছে যা কিডনি রোগীরা খেতে পারবে, সেসব ফল হচ্ছে আপনি খেতে পারবে হচ্ছে আপেল, নাশপাতি, আনারস খেতে পারবে, তারপরে বেল, জামরুল খেতে পারবে, কমলা বা মালটা খেতে পারবে, তরমুজ। এখন আরও জিজ্ঞাসা থাকে যে কিডনি রোগীরা কি মাছ খেতে পারবে? আসলে যাদের ডায়ালাইসিস লাগে না এরকম কিডনি পেশেন্টদের, তারা একটু কম প্রোটিন খেতে হবে। সেক্ষেত্রে আপনি এক পিস মাছ কিংবা মাংস সারাদিনে, তারপরে আপনি ডিমের সাদা অংশ একটা আপনি খেলেন, আর দুধ হাফ গ্লাস সস ছাড়া আপনি খেতে পারবেন। আর যারা ডায়ালিসিস করাচ্ছে সেক্ষেত্রে একটু তাদের প্রোটিন বেশি লাগে, সেক্ষেত্রে আপনি 2 পিস মাছ সারাদিনে কিংবা 1 পিস মাছ 1 পিস মাংস খেতে পারেন, কিংবা 2টা ডিমের সাদা অংশ খেতে পারেন, আর হাফ গ্লাস দুধ খেতে পারেন যারা আর কি ডায়ালিসিস আছে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনি মানে আপনারা জেনে রাখবেন যে কম পটাশিয়াম, আপনি পটাশিয়াম আরও কীভাবে কমাবেন খাবার থেকে, মানে সবজি থেকে, ফলমূল থেকে। এক কাজ করতে পারেন, আপনি যে কোনো সবজি কিংবা ফল আপনি যদি কেটে পানিতে আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দেন, পটাশিয়ামগুলো কমে যায়। আরেকটা আপনি করতে পারেন সবজির ক্ষেত্রে, সবজিগুলা আপনি যেসব বেশি পটাশিয়াম সবজি আছে, পালং শাক, আলু, এইসব যদি খাওয়া পড়ে কিংবা যে কোনো সবজি আপনি করতে পারেন কি, সিদ্ধ করে পানিগুলো ফেলে দিলেন। সিদ্ধ করে যদি আপনি পানিগুলো ফেলে দেন তাহলে পটাশিয়ামগুলো কমে যায়, পটাশিয়ামগুলো কমে যাবে, আপনি খাওয়ার জন্য উপযুক্ত হবে। আমি আশা করি যে আপনারা সবাই বুঝতে পারছেন কি কি করতে হবে। আমি আর রিপিট না করি। আপনারা সবাই আশা করি ভালো থাকবেন। আর খাতা কলমে লিখে রাখবেন যে কোন সবজিগুলো খেতে পারবেন, কোন ফল খেতে পারবেন, দুধ, ডিম এগুলো খেতে পারবেন কিনা। আমি চেষ্টা করব এভাবে মানে মাঝে মাঝে এরকম লাইভে এসে আপনাদেরকে যেগুলো আপনাদের বেশি প্রশ্ন থাকে কিংবা আমাকে মেসেজ করতে পারেন কিংবা কমেন্ট করতে পারেন, যেসব আপনাদের বেশি জানার আগ্রহ থাকে সেই প্রশ্নগুলো আমাকে যদি আপনারা করেন, আমি ওগুলা আর কি নিয়ে মানে ঘাটাঘাটি করে আমি আর কি আপনাদের সবাইকে জানিয়ে দিতে পারবো যে আপনি এটা এটা করতে পারবেন আপনাদের। সো এখন থেকে আপনারা যদি আমাকে এটা জানান যে আপনারা কোন বিষয়ে জানতে চান, আমি সেই বিষয়ে চেষ্টা করবো আপনাদের জানার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সবাইকে আবার শুভ সকাল এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।